হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বলছি সাফায়াত জামিল, germany থেকে চলে এলাম নতুন একটি টপিক নিয়ে। আপনারা অনেকে আমাকে কমেন্ট সেকশনে জানিয়েছেন যে আপনারা বাংলাদেশের যে ডিগ্রিটা অর্জন করেছেন, ব্যাচেলর অথবা মাস্টার্স, সেটা কিভাবে আপনারা জার্মানিতে অ্যাপ্রুভ করাবেন, I mean recognition করাবেন, সেই প্রসেস সম্পর্কে, I mean Anerkennung সম্পর্কে আপনারা জানতে চান। আজকে আমি আপনাদেরকে Anerkennung কিভাবে অ্যাপ্লাই করবেন, ফুল A to Z process এবং কি কি ডকুমেন্টস লাগবে সেই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আপনারা চাইলে ফেসবুক এবং ইনস্টাগ্রামেও আমার চ্যানেলটিকে ফলো করতে পারেন। আপনারা সার্চ অপশনে গিয়ে জাস্ট টাইপ করুন Fly With Safayat এবং আপনারা আমার চ্যানেলটিকে পেয়ে যাবেন। Please follow my channel. ZAB Anerkennung ওয়েবসাইটে যখন আপনি অ্যাপ্লাই করবেন Anerkennung এর জন্য, সেক্ষেত্রে আপনাকে একটি অ্যাকাউন্ট আইডি খুলতে হবে এবং অ্যাকাউন্টটি খোলার জন্য আপনাকে BundID নামে এই ওয়েবসাইটে গিয়ে আপনার আইডিটা ওপেন করতে হবে। তারপর আপনি ওই ZAB যে ওয়েবসাইট সেখানে গিয়ে Anerkennung apply করতে পারবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি ট্রান্সলেশন এবং আপনাদের বোঝার স্বার্থে ইংলিশ করে নিয়েছি, এটি অটোমেটিক জার্মানে থাকে। সো আপনি চাইলে এটি চেঞ্জ করে নিতে পারবেন এবং চারভাবে আপনি ইউজার আইডি খুলতে পারবেন। প্রথমে হচ্ছে ইআইডি কার্ড, যেটা হচ্ছে আপনারা যারা জার্মানিতে থাকেন তারা যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনারা এই অ্যাকাউন্টে আপনাদের রেসিডেন্ট পারমিট অথবা যদি সিটিজেনশিপ হয়ে থাকেন সিটিজেনশিপ কার্ড দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং সিটিজেনশিপ কার্ডের মাধ্যমে আপনার আইডি ওপেন করবেন। অথবা যারা ইউরোপীয় ইউনিয়নের নাগরিক অন্যান্য দেশের, তারা তাদের যে আইডি ডকুমেন্টস আছে সেটা দিয়েও এই অ্যাকাউন্টটা খুলতে পারবেন, BundID। এবং এক্সট্রা সার্টিফিকেট, এটি হচ্ছে যারা জার্মানি থাকে তাদেরই একটা আলাদা একটি ওয়ে অ্যাকাউন্ট খোলার জন্য। বাট আমাদের জন্য যেটা দরকার সেটা হচ্ছে ইউজার নেম এবং যে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন সেই অপশনটি। এটি হচ্ছে বেসিক্যালি আপনারা বেসিক কিছু ইনফরমেশন দিবেন। আপনারা অবশ্যই ইমেল আইডি দিতে হবে। ইমেল আইডিতে একটি লিঙ্ক যাবে, যে লিঙ্কের মাধ্যমে আপনারা অ্যাকাউন্টটি কনফার্মেশন করবেন। সো এর জন্য আসলে আপনাদেরকে বেসিক কিছু ইনফরমেশন আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ডের মাধ্যমে ফুলফিল করতে পারবেন। চলুন দেখি ইউজার নেম এন্ড পাসওয়ার্ডে আসলে কি কি দেখাচ্ছে। সো আমি যেহেতু বলেছি বেসিক কিছু ইনফরমেশন দেখাতে হতে পারে, এখানে কনসেন্টে আপনি ক্লিক দিবেন যে হ্যাঁ আপনার সম্মতি আছে। দেন এখানে আপনার নাম, I mean like first name এবং লাস্ট নেম, এবং হচ্ছে আপনার ডেট অফ বার্থ, আপনার অ্যাড্রেস, পোস্টাল কোড, তারপর হচ্ছে কোন দেশ, এগুলো আপনারা ইনপুট করবেন এবং তারপরে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেসটাও দিতে হবে এখানে। দেন দেওয়ার পর আপনি যখন অ্যাকাউন্টটা ক্লিক করবেন, যখন সাবমিট করবেন অ্যাকচুয়ালি, তখন আপনার ইমেইলে একটি কনফার্মেশন লিঙ্ক চলে যাবে। সেই কনফার্মেশন লিঙ্কে ক্লিক দিয়ে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে হবে। এবং আপনার যখন অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে তখন আপনি ZAB যে ওয়েবসাইটটা আছে সেখানে গিয়ে আপনি অ্যাপ্লিকেশন করার জন্য লগ ইন আইডি করবেন। আমি ইউজার যে লগ ইন আইডি পাসওয়ার্ডটা আপনি ক্রিয়েট করেছেন এই BundID-তে, সেই BundID-র মাধ্যমে কিন্তু আপনারা ওই যে Anerkennung যে ওয়েবসাইট সেখানে ইউজার নেমে যেয়ে আপনার লগ ইন এবং আইডি পাসওয়ার্ড পেস্ট করবেন। আমি অলরেডি এখানে লগ ইন করে ফেলেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই ওয়েবসাইটটির নাম।
সো সংক্ষেপে ZAB বলি আমরা। সো এখানে আপনারা দেখেন, এখানে প্রথমে আছে যে অপশনটি স্টেটমেন্ট অফ কম্পারেবিলিটি, এটা এখানে যেয়ে আসলে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে যদি ব্যাচেলার মাস্টার্স যে সার্টিফিকেটগুলো আছে, এবং আপনারা যদি ভোকেশন ট্রেনিং করে থাকেন তাহলে আপনাকে এই অপশনে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখেন ফ্রিকুয়েন্ট কোশ্চেন আছে। Frequent question I mean FAQ তে যে হচ্ছে আপনারা, আমি প্রেফার করি সবার আগে অ্যাপ্লিকেশন করার আগে আপনারা এখানে গিয়ে চেক করেন কি কি কোশ্চেন ওরা অলরেডি প্রিডিটারমাইন্ড কোশ্চেন কিছু আছে, এগুলা আপনাদের সবার মনে আসতে পারে। ওরা এই কোশ্চেনগুলো এখানে অ্যান্সার সহ দিয়ে দিয়েছে এবং কিছু সেগমেন্ট ওরা ভাগ করেছে। আপনার যেটা দরকার আপনার সেইখানে ক্লিক দিলেও হবে। আপনাদের বোঝার স্বার্থে আমি নিচে গিয়ে দেখাচ্ছি। দেখেন প্রথমে আছে general information, then digital statement of comparability, then হচ্ছে প্রসেসিং টাইম কতদিন সময় লাগবে সেটা সম্পর্কে আপনার জানার থাকলে এখানে যাবেন ডকুমেন্টসে, দেন হচ্ছে ফিস অ্যান্ড পেমেন্টে কত টাকা লাগতে পারে আপনাদের, e-pay and then financial assistance এটা আপনাদের জন্য না, যারা এখানে থাকে তাদের জন্য। Then cancellations and then BundID, EU blue card যারা পেয়েছেন তারা কিভাবে কি করবেন, এবং যারা অপরচুনিটি কার্ড আসতে চান তারা কিভাবে আসবেন, অ্যাপ্লিকেশন এই ZAB application করবেন, সকল ডিটেলস এখানে মোটামুটি পেয়ে যাবেন। তারপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা চাইলে কিন্তু ওদেরকে ইমেল করতে পারেন। সো আমি এখানে জাস্ট মোস্ট ইম্পর্টেন্ট কি কি ডকুমেন্টস লাগবে চলুন আমরা চেক করি এখানে কি কি আপনাদের ডকুমেন্টস লাগতে পারে। যেহেতু আমরা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করব অথবা বাংলাদেশি ডিগ্রি আমাদের, সো আমি ডকুমেন্টসে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখেন which documents I have to submit. So আমি এই লিঙ্কে ক্লিক দিব। দেওয়ার পর আপনার এখানে আসলে দুটি জিনিস দিতে হবে। এক হচ্ছে আপনি কোন দেশ থেকে ডিগ্রিটা কমপ্লিট করেছেন এবং আপনি কোন ডিগ্রিটা আসলে সম্পর্কে জানতে চাচ্ছেন। সো এখানে বলে রাখা ভালো, বাংলাদেশের জন্য ব্যাচেলার এবং মাস্টার্স দুইটারই আসলে সেম রিকোয়ারমেন্ট। আমি এখানে মাস্টার্স দিচ্ছি, যেহেতু আমি MBAটা আসলে এখানে Anerkennung করেছিলাম, সো আমি এখানে মাস্টার্স ক্লিক করলাম। দেওয়ার পর দেখেন এখানে কি কি ডকুমেন্টস লাগবে তার একটা লিস্টিং দেওয়া আছে। ইন এ নাটশেল আমি আপনাদেরকে বোঝার সাথে বলে দিচ্ছি। প্রথমে আপনার হচ্ছে আপনার যে সার্টিফিকেট এবং তার ট্রান্সক্রিপ্ট দুইটাই লাগবে, এবং সেটা অবশ্যই আপনাকে অ্যাটাস্টেশন করে নিতে হবে বাংলাদেশ থেকে, এখানে আমি বলে রাখা ভালো। এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনার ইংলিশ ট্রান্সলেশন করা থাকতে হবে। কারো যদি বাংলায় থেকে থাকে ট্রান্সক্রিপ্ট অথবা সার্টিফিকেট, ডেফিনেটলি এগুলো ইংলিশে করে নিতে হবে, ট্রান্সলেশন করে নিতে হবে। এবং আপনার পড়ালেখাটা আপনি বাংলা মিডিয়াম না ইংলিশ মিডিয়াম করেছেন, আমি মিডিয়াম অফ ইনস্ট্রাকশনস, সেটার একটা সার্টিফিকেট অথবা আপনার যদি ট্রান্সক্রিপ্টে মেনশন করা থাকে তাহলে সার্টিফিকেট লাগবে না। দেন আপনার পাসপোর্ট যে কপিটা আছে প্রথম পাতা সেটা লাগবে। আর আপনার যদি অলরেডি জব পেয়ে থাকেন অথবা আপনারা যারা EU blue card salary অনুযায়ী জব পেয়ে গেছেন সেই জব কন্ট্রাক্টটা দিবেন, তাহলে হয় কি আপনার প্রসেসিং টাইমটা অনেক কমে আসে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার সার্টিফিকেট এবং যে লাইক ট্রান্সক্রিপ্টের পাশাপাশি আপনি যদি ক্রেডিট ট্রান্সফার করে থাকেন সেটারও একটা ডকুমেন্টস দিতে হবে অবশ্যই ইন ইংলিশ, এবং আপনার স্পেশালি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন কি ছিল স্টাডির সেটা আপনাকে ইংলিশে প্রোভাইড করতে হবে। সো এই হচ্ছে বেসিক ডকুমেন্টস, এছাড়া আর কিছু লাগে না। এবং আরেকটা যেটা আছে সেটা হচ্ছে থিসিস পেপার। আপনি চাইলে থিসিস আপলোড করে দিতে পারেন, বাট আমি যখন করেছিলাম আমি থিসিস পেপার আপলোড করি নাই, সো এটা এতটা ইম্পর্টেন্ট না আমার মতে, বাট বেটার হচ্ছে দিয়ে দেওয়া, যেহেতু এখানে চেয়েছে। আমার সময় এটা অপশনাল ছিল, এখন অপশনাল আছে, বাট আমি প্রেফার করি আপনারা দিয়ে দেন, বাট আমি যখন অ্যাপ্লাই করেছিলাম তখন আমি দেইনি।
সো আমরা এই ডকুমেন্টসগুলো যদি আমাদের থাকে, জাস্ট সিম্পল বেসিক আপনার পাসপোর্ট, সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট সবগুলো ইংলিশ এবং হচ্ছে আপনার মিডিয়াম অফ ইনস্ট্রাকশনস আর আপনার হচ্ছে যেই থিসিস যে পেপারটা লিখেছেন সেটার একটা পিডিএফ কপি। সো এই প্রত্যেকটা ডকুমেন্টসই কিন্তু আপনাকে পিডিএফ এ কনভার্ট করে নেবেন এবং পিডিএফ এ কনভার্ট করে আপনারা আপলোড করবেন। সো আপনারা দেখে নেন আবার, আপনারা চেক করে নিতে পারেন কি কি ডকুমেন্টস এখানে দেওয়া মেনশন করা আছে। আমি অলরেডি হাইলাইট করে ফেলেছি এবং আমি অলরেডি আপনাদেরকে বলেও দিয়েছি। সো এই ডকুমেন্টসগুলো যখন থাকবে তখনই কিন্তু আপনি এলিজিবল আপনার অ্যাপ্লাই করার ক্ষেত্রে। আরেকটি কথা বলে রাখি, এখানে কিন্তু আপনাকে যখন আপনি ব্যাচেলর এবং মাস্টার্স দুইটি ইনফরমেশনই দিবেন তখন কিন্তু আপনাকে আপনার যে higher school secondary certificate, I mean HSC, সেটারও কিন্তু সার্টিফিকেট দিতে হবে। কারণ মাস্টার্স করতে হলে আপনাকে কি করতে হবে? ব্যাচেলর করতে হবে। আর ব্যাচেলর করতে হলে আপনাকে কি করতে হবে? এইচএসসি পাস হতে হবে। সো এই অল ইনফরমেশনগুলো আপনাকে জমা দিতে হবে যখন আপনি সাবমিট করবেন। তো চলুন আমরা এখন অ্যাপ্লাই করি। সো উপরে যাই, আমরা প্রি চেকগুলো করে ফেলেছি এবং আমি স্টেটমেন্ট অফ কম্পারেবিলিটি গিয়ে অ্যাপ্লিকেশনে ক্লিক দিব। দেন আমি এখানে চলে যাব অ্যাপ্লাই নাওয়ে। সো আমরা যখন অ্যাপ্লাই নাওতে ক্লিক দিব তখন কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনের মেইন পেজটি আমাদের সামনে চলে আসবে। সো এখানে আমরা দেখতে দেখতে পাচ্ছি যে এখানে আসলে আমাদের বেসিক ইনফরমেশন লাগবে, like first name, last name. আমি আসলে আপনাদের জন্য এখানে ইনফরমেশনগুলো প্রোভাইড করেছি, আপনারা আপনাদের মতো ইনফরমেশনগুলো প্রোভাইড করবেন। আপনার ডেট অফ বার্থ, দেন আপনার কান্ট্রি অফ বার্থ এবং ন্যাশনালিটি। তা দেন আপনি যখন পরবর্তী পেজে যাবেন তখন আপনার ইনফরমেশন দিতে হবে হচ্ছে হাউজিং ইনফরমেশন এবং আপনার ইমেল অ্যাড্রেস। দেন আপনাকে জিজ্ঞেস করবে যে প্রিভিয়াস স্টেটমেন্ট অফ কম্পারেবিলিটি আপনি এর আগে করেছেন কিনা। সো আমি ধরে নিচ্ছি আপনারা করেন নাই, সো এখানে আমি নো দিব। দেন আমরা পরবর্তীতে যাব ইনফরমেশনগুলো যেগুলো হচ্ছে ইউনিভার্সিটি ডিগ্রিগুলো। এখানে আপনারা ইনফরমেশন দিবেন যে আপনি ইকুইভ্যালেন্ট কিনা, আগে ওরা চেক করে নিবে। সো আপনি বাংলাদেশ দিবেন, আপনার দেশ, এবং কোন ডিগ্রির জন্য করবেন সেটা আপনার এখানে দিবেন, সেটা হচ্ছে মাস্টার্স ডিগ্রি আমি যেহেতু করছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গ্রিন সিগন্যাল চলে আসছে, সাকসেস। সো আমি নেক্সট স্টেপে গেলাম। এখানে আসলে আমাদের ইউনিভার্সিটির যে ইনফরমেশনগুলো সেগুলো দিতে হবে। এখানে আপনার কি সাবজেক্টে পড়ালেখা করেছেন, ডিগ্রির নামটা কি, আপনার চাইলে এখানে দেখে নিতে পারেন, এবং আপনারা কবে থেকে শুরু করেছেন, কবে শেষ করেছেন এবং আপনার সার্টিফিকেট ইস্যু হয়েছে কবে, সেই ডেটটাও এখানে দিতে হবে। সো এখানে দুইটাই ডেটই ইম্পর্টেন্ট অ্যাকচুয়ালি, আপনার স্টার্ট ডেট এবং ফিনিশ ডেট, এবং আরেকটি ডেট হচ্ছে যে আপনি কবে আপনার সার্টিফিকেটটা ইস্যু হয়েছে সেটা নিচে ইনফরমেশনগুলো দিতে হবে। সো আপনার ডিগ্রি নেম, আপনার ইউনিভার্সিটি নেম, আপনার কোন সাবজেক্টে করেছেন স্পেশালাইজেশন এবং আপনার ইউনিভার্সিটির যে এলাকাটা সেটা মেনশন করতে হবে। তারপর আপনি এখানে দেখেন অ্যাডিশনাল ইনফরমেশন চেয়েছে, ওইটা না দিলেও হবে। দেন আপনি স্টাডি, I mean যে স্টাডিটা করেছেন সেটা কি ফুল টাইম ছিল কিনা, আমারটা ফুল টাইম ছিল। সো আমি ফুল টাইম এমবিএ যেটা করেছি সেটা আমি এখানে ইনপুট করেছি এবং ডিউরেশন কত ছিল আমি এখানে দেখেন আপনার -0.1 চলে আসছে, মানে আমি এখানে আপনি কিন্তু মিনিমাম 1 বছর আপনাকে দিতেই হবে। সো আমার এটা 2 বছর ছিল, আমি এখানে 2 বছর ইনপুট করলাম। তারপর দেখেন আপনার এখানে থিসিস আমি করেছি কিনা, অবশ্যই আমি একটা থিসিস জমা দিয়েছিলাম, সো এই কারণে আমি এখানে ইয়েস দিব। এবং you blue card, মানে আপনার অলরেডি আপনার you blue কার্ডের জন্য আপনি এটা করছেন কিনা, সো আমি ধরে নিচ্ছি আমরা করছি না, সো এখানে আমি নো ক্লিক দিব। দেন আমি সেভ অ্যান্ড নেক্সটে যাব। যদি আপনাদের you blue কার্ডের জন্য করে থাকেন আপনার ইয়েস ক্লিক দিবেন। দেন আমার নেক্সট পেজে আসলে আমার ব্যাচেলার ডিগ্রি ইনফরমেশনগুলো দিতে হবে। আমি অলরেডি মেনশন করেছি যেহেতু আমি মাস্টার্স ডিগ্রিটা Anerkennung করব, সো আমার বেলায় একটা এক্সট্রা পেজ আসবে, সেটা হচ্ছে আমাকে ব্যাচেলার ডিগ্রি ইনফরমেশনগুলো দিতে হবে এবং পরবর্তীতে আমাকে এর ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। সো আমি কান্ট্রি, আমার যে দেশ থেকে আমি ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করেছি আমি বাংলাদেশ দিলাম এখানে। দেন আফটারওয়ার্ডস আমি দিব হচ্ছে কোন ডিগ্রিটা আমি করতে চাচ্ছি, এটা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি। সো আমি ব্যাচেলার ডিগ্রি ইনফরমেশনটাও এখানে ইনপুট করার জন্য ব্যাচেলার ডিগ্রি সিলেক্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক ধরনের ডিগ্রির কথা লেখা আছে, আপনার যেটা দরকার সেটা দিবেন। দেন আমি সেভ অ্যান্ড নেক্সট দিব। দেন আমি মাস্টার্স ডিগ্রির সময় যে ইনফরমেশনগুলো দিয়েছি, যে ফিল্ডগুলো আমি ফুল করেছিলাম, সেম ফিল্ডগুলো আমাকে এখানে ফিল আউট করতে হবে জাস্ট ব্যাচেলার ইনফরমেশন দিয়ে। সো আমার বিবিএ মেনশন করব, দেন বিবিএ আমি কোন সাবজেক্টে করেছি সেটা দিব, ইউনিভার্সিটি নেম দিব, ইউনিভার্সিটির এলাকা কোথায় সেটা দিব, দেন আমি কবে থেকে শুরু করছি, কবে শেষ করেছি, দেন আমার সার্টিফিকেট কবে ইস্যু হয়েছে সেটা দিব, ফুল টাইম স্টাডি দিব, কত বছর সময় ছিল, আমি 4 বছর সেটা দিব, দেন হচ্ছে আপনার থিসিস করেছি কিনা ইয়েস দিব। সো আপনারা এখানে দেখেন একটা ইন্টারেস্টিং জিনিস আছে, অ্যাডিশনাল স্টেটমেন্ট অফ কম্পারেবিলিটি। এটা হচ্ছে আপনারা যদি চান ব্যাচেলার ডিগ্রিটাও কিন্তু আপনার Anerkennung করতে পারেন, তার মানে হচ্ছে মাস্টার্স এবং ব্যাচেলার দুইটাই Anerkennung করা হয়ে যাবে। এক্ষেত্রে আপনাকে ডাবল পেমেন্ট করতে হবে, ইচ Anerkennung এর জন্য আপনার 208 ইউরো দিতে হবে। সো যদি মাস্টার্স এবং ব্যাচেলার করেন তাহলে 416 ইউরো পে করতে হবে। সো পরবর্তীতে আপনারা দেখতে পারবেন, আমি দেখিয়ে দিব। সো চলুন আমার ইনফরমেশনগুলো আমি এখানে ফিল আউট করি। আমি যখন ইনফরমেশনগুলো ফিল আউট করবো দেন আমি নেক্সটে ক্লিক করব। আমি অলরেডি ফিল আউট করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন না because এটা প্রাইভেট ইনফরমেশন, তাই আমি দেখাচ্ছি না। যেহেতু আমার বাংলাদেশে আর কোনো ডিগ্রি নাই, আমি এখানে নেক্সট পেজে গিয়ে জানাবো যে হ্যাঁ আমার আর কোনো ডিগ্রি নাই। সো আমি নো ক্লিক করলাম। দেন আমার এখানে ইনফরমেশন দিতে হবে হচ্ছে আমার secondary school certificate, I mean HSC. So আমি এইচএসসি বাংলাদেশ এবং কবে পাশ করছি সেটার একটা ডেট দিয়ে দিলাম। দেন আমি এই ডেটটা আপনারা সার্টিফিকেটই পাবেন। দেন আপনার নেক্সটে ক্লিক করলে দেন আমার ডকুমেন্টস অপশনটা চলে আসবে। এখন আমি যে ডিগ্রিগুলোর কথা মেনশন করেছি লাইক বিবিএ, এমবিএ এবং হচ্ছে এইচএসসি, সবগুলো ডকুমেন্টস এখানে দিতে হবে। বাট প্রথমে চাচ্ছে হচ্ছে আপনার identity card or passport. So আমি আমার পাসপোর্ট আপলোড করব এবং আপনার যদি নাম চেঞ্জ হয়ে থাকে তাহলে সেটার একটা অ্যাডিশনাল ডকুমেন্টস দিতে হবে। সো আমার যেহেতু নাম চেঞ্জ হয় নাই, সো আমি জাস্ট আমার পাসপোর্টটাই এখানে আপলোড করে দিয়েছি। আপনারাও হয়তো পাসপোর্টটি আপলোড করবেন, কারণ নাম চেঞ্জ আসলে আমরা এইভাবে আপলোড করি না। সো যখন আমরা নাম চেঞ্জ করি তখন ফাইনাল নাম দিয়েই কিন্তু আমরা পাসপোর্টটা করি। সো আমরা এখানে জাস্ট পাসপোর্টটা আপলোড করবো, দেন আমরা নেক্সটে চলে যাব। দেন এখানে আমরা পাবো কি দেখেন, এখানে হচ্ছে আমাদের এমবিএ এর যে সার্টিফিকেট আমি দিতে হবে, ইউনিভার্সিটি ডিগ্রি। সো আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, এইখানে আমি যেহেতু ইনফরমেশন দিব, সো আমি সার্টিফিকেট এবং আমার ট্রান্সক্রিপ্ট দুইটাই কিন্তু আমি মার্জ করে নিচ্ছি পিডিএফ এ, দেন আমি ওইটা আপলোড করছি। দেন দেখেন এখানে আছে transcript of records, entire degree programs, এবং আরও আছে দেখেন certificate of your university Like medium of study, mode of study, যেটা মানে আপনারা, আমি অলরেডি বলে ফেলেছি, আপনারা যদি ইংলিশে পড়ালেখা করে থাকেন সেটার একটা সার্টিফিকেট থাকতে হবে। না থাকলে আপনার ইউনিভার্সিটি থেকে চেয়ে নেবেন, অথবা আপনার ট্রান্সক্রিপ্টে যদি মেনশন করা থাকে তাহলে এখানে আপলোড করতে হবে না। সো আমার যেহেতু সার্টিফিকেটে আসলে লাইক ট্রান্সক্রিপ্টও মেনশন করা ছিল যে আমি ইংলিশে পড়ালেখা করেছি, সো আমার এমবিএ এর বেলায় এটা দরকার হবে না। সো আমি জাস্ট আমার সার্টিফিকেট এবং যে ট্রান্সক্রিপ্ট সেটা মার্জ ফাইলটা আমি এখানে আপলোড করব। সো চলুন আমি এটা আপলোড করি। আপলোড করার পর দেখেন এখানে আপনার এই সার্চ বাটন আছে, এই সার্চ বাটনে ক্লিক দিলেই আপনারা আপলোড করতে পারবেন। দেখেন আমি আপলোড করে ফেলেছি MBA certificate and transcript. So এইভাবে আমি আসলে সেম জিনিস বিবিএ এর বেলাও করব, বাট আমি জাস্ট নিচে যেয়ে দেখেন এখানে জাস্ট সেভ অ্যান্ড নেক্সট দিব। দেন আমি বিবিএ এর যেটা ইনফরমেশন সেখানেও আমার ডকুমেন্টস আপলোড করতে হবে। সেম ভাবে আমি মার্জ করে নিয়েছি আমার ব্যাচেলার যে সার্টিফিকেটটা এবং আমার যে ট্রান্সক্রিপ্ট দুইটাই, এবং আমার এখানে আসলে অ্যাডিশনাল আপলোড করতে হবে না মোড অফ স্টাডি, because আমার ট্রান্সক্রিপ্টেই এটা মেনশন করা আছে। সেম জিনিস আমি এখানে আপলোড করে ফেললাম bachelor certificate and transcript. Then আমি চলে যাব নেক্সটে ক্লিক দিলে দেন আসবে হচ্ছে এইচএসসি সার্টিফিকেটটা। সো আমরা এখন সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। দেন আমরা দেখেন এখানে লেখা আছে documents regarding, so Bangladesh, Bhutan, China, India, Hong Kong, Macau, Nepal এদের এবং ফিলিপাইন, এইসব দেশের ক্ষেত্রে আসলে আমাদের হায়ার সেকেন্ডারি সার্টিফিকেটটা আপলোড করতে হবে। তো চলুন আমরা সেটা আপলোড করি। সো আপনারা কনফিউজ হবেন না, এখানে লেখা আছে all study certificate and transcript, এটা আসলে আমার জাস্ট এইচএসসি সার্টিফিকেটটা এভাবে মেনশন করা আছে, আমি রিনেম করি নাই। সো আপনারা কনফিউজ হবেন না, আপনারা জাস্ট আপনাদের মতো এইচএসসি সার্টিফিকেট অ্যান্ড ট্রান্সক্রিপ্ট এই জিনিসটা এখানে আপলোড করে ফেলবেন। দেখেন আমি এখন নেক্সটে গিয়ে ক্লিক দিলে চলে আসছে। আমি যেহেতু শুধু মাস্টার্স করবো, দেন 208 ইউরো আমাকে পে করতে হবে টোটাল পে। এখন আমি যদি ব্যাচেলর ক্লিক দিই তাহলে এই টাকাটা জাস্ট ডাবল হয়ে যাবে। দেখেন 208 এবং 208 টোটাল 416 ইউরো পে করতে হবে। Anerkennung অ্যাপ্লিকেশনের সময় যদি আপনার কাছে EU blue card স্যালারির যদি জব কন্ট্রাক্ট থেকে থাকেন তাহলে ডান পাশে যে দুটি বক্স দেখতে পাচ্ছেন সেটা ক্লিক করে দিবেন। I mean like masters degree করলে ডান পাশে ওটা ক্লিক করে দিবেন, তাহলে হয় কি আপনার প্রসেসিং টাইমটা অনেক কমে আসবে। নর্মালি প্রসেসিং টাইম হচ্ছে আপনার মিনিমাম 8 উইকস, বাট আপনার যখন এটা ক্লিক করে দিবেন তখন উইদিন 2 উইকস, আমার বেলায় 14 দিনেরও কম সময়ে বাসায় চলে আসছিল সার্টিফিকেটটা। সো আপনারা এটা ক্লিক করে দিবেন যদি আপনাদের offer letter, job contract offer letter থেকে থাকে, এবং ডকুমেন্ট সাবমিশনের সময় অবশ্যই এটা সেন্ড করবেন। সো আপনারা দেখতেই পাচ্ছেন বাম পাশে personal informations, previous statement, comparability, university degree information, secondary school qualifications এবং যে ডকুমেন্টসগুলো, আমি সব ডকুমেন্টসগুলো সাবমিট করছি এবং সবগুলি গ্রিন হয়ে গেছে। সো আমি কিন্তু আমার অ্যাপ্লিকেশন একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি যখন নেক্সটে ক্লিক করব তখনই কিন্তু আমার পেমেন্ট অপশনটাও চলে আসবে। সো আপনারা ভালো মতো ইনফরমেশনগুলো দেখে দিবেন। আমি যখন নেক্সটে ক্লিক করছি জাস্ট আমার কনসেন্ট অ্যান্ড ডিক্লারেশন আসবে, তারপরেই আমার পেমেন্ট অপশন আসবে। সো আমি এখানে I confirm দিলাম, দেন সবগুলো ইয়েস দিলাম এবং যে বক্সগুলো আছে সবগুলো আমি ক্লিক করে দিব।
এবং ফিসও আমি ক্লিক করলাম। দেন আমি সেভ অ্যান্ড নেক্সটে যাব। যাওয়ার পরে দেখেন এখানে একটা ওভারভিউ আসবে, সবগুলো আপনার গ্রিন হয়ে গেছে, তার মানে হচ্ছে আর কোনো ইনফরমেশন এবং ডকুমেন্টস বাকি নাই আমার পক্ষ থেকে। সো এখানে একটা ইনফরমেশন আছে, দেখেন প্রথমে একটা বক্স আছে, এই বক্সে আসলে আপনি যদি কোনো অ্যাডিশনাল মেসেজ দিতে চান তাহলে আপনারা ZAB কে লিখতে পারেন। আর নিচে দেখেন would you like to help us improve our service. So এখানে দেখেন why you are applying for a statement of comparability, আপনি কেন এটা অ্যাপ্লাই করবেন। সো আপনি যদি চাকরির জন্য করে থাকেন জাস্ট লিখবেন I would like to work, যেটা ওইটা দিবেন। অথবা দেখেন I would like to apply for a EU blue card, যদি আপনার ব্লু কার্ড থেকে থাকে সেটা দিবেন। আমার সময় আমি জাস্ট উপরে দুইটাই ক্লিক দিয়েছিলাম। এবং অনেকে আছে যারা ইঞ্জিনিয়ারিং পাস করেছেন তারা অনেকে নামের আগে like engineer Safayat Jamil for example. So সেটার জন্য কিন্তু আপনারা ওই যে একটা অপশন আছে দেখেন একাডেমিক টাইটেল, সেখানেও কিন্তু আপনারা এটা ক্লিক দিতে পারেন। এটা জাস্ট অপশনাল, বাট আপনাকে ক্লিক করতে হবে। সো আমি প্রেফার করি প্রথম দুইটাই দিবেন, আর যদি একাডেমিক টাইটেলের জন্য চান সেটাও ক্লিক করতে পারেন। বাট এটা আসলে কোনো কিছু কিন্তু মেনশন থাকে না যেই সার্টিফিকেটটা দিবে, এটা জাস্ট আপনার ওদের যে ইমপ্রুভ আওয়ার সার্ভিস বলছে, মানে ওদের সার্ভিসটাকে ইমপ্রুভ করার জন্য। সো আমি প্রথম দুইটা ক্লিক দিলাম, দেন আমি সাবমিট অ্যাপ্লিকেশনস দিব। সো আমি যদি সাবমিট অ্যাপ্লিকেশন দেই তাহলে কিন্তু আসলে আমার যে ফাইনাল যে প্রসেস ফি আমি ওখানে চলে যাব। সো আমি যখন ক্লিক দিব তখন দেখতে পাবো এখানে পেমেন্টের দুটি অপশন আছে, একটি হচ্ছে পেপাল এবং ক্রেডিট কার্ড। আপনাদের যেটা আছে আপনারা সেটা ইনফরমেশন দিবেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি জাস্ট এখানে ক্লিক করলাম। আমি কিন্তু কোনো কিছু পে করবো না because আমার অলরেডি সার্টিফিকেট আছে। যেহেতু আমার সার্টিফিকেট আছে আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এখানে ক্লিক করলাম। দেখেন আপনার ক্রেডিট কার্ড এবং পেপাল দুইভাবেই আপনারা টাকা পে করতে পারবেন। এবং অ্যাপ্লিকেশন ফিটা জমা দেওয়ার পর অবশ্যই আপনারা একটি কাজ করবেন, সেটি হচ্ছে আপনারা যখন পেমেন্ট কনফার্মেশন করে ফেলবেন তখন আপনারা অবশ্যই পেমেন্ট কনফার্মেশন রিসিপ্টটা ডাউনলোড করে রাখবেন। এটি আপনারা প্রিন্ট কপি দিতে হতে পারে যখন আপনারা হার্ড কপি সাবমিট করবেন। আর একটি জিনিস জানিয়ে রাখা ভালো, আমি এটি মেনশন করতে ভুলে গিয়েছিলাম, সরি। আপনারা যখন FAQ document সেকশনে চেকলিস্টটা ক্লিক করবেন তখন কিন্তু আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশি যারা স্টুডেন্ট তাদের সার্টিফিকেটটা কিন্তু ইউনিভার্সিটির যে রেজিস্ট্রি অফিস থাকে বাংলাদেশে, তারা কিন্তু একটা ইমেল অ্যাড্রেস দিয়েছে ZAB-র, ওই ইমেলে কিন্তু সফট কপিটাও প্রেরণ করতে হবে ইমেলের মাধ্যমে। সো আপনারা প্লিজ আপনাদের ইউনিভার্সিটির যে রেজিস্ট্রি অফিস আছে তাদেরকে কিন্তু রিকোয়েস্ট করবেন তারা যেন আপনার এই যে ট্রান্সক্রিপ্টটা সেটা কিন্তু তাদের পক্ষ থেকেও, I mean ইউনিভার্সিটির পক্ষ থেকেও ZAB কে যেন ইমেল করে, তা না হলে কিন্তু এটা অ্যাকসেপ্টেড হবে না। আপনারা চাইলে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিন্তু চেক করতে পারেন মাই অ্যাকাউন্টে যেয়ে, দেন আপনারা মাই অ্যাপ্লিকেশনে ক্লিক দিলেই আপনারা দেখতে পারবেন আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা। আমার এখানে স্ট্যাটাস দেখাচ্ছে হচ্ছে ওয়েটিং ফর পেমেন্ট, এই যে দেখেন। সো আমি যেহেতু পেমেন্ট করি নাই, বাট আপনারা যখন পেমেন্ট করে ফেলবেন এটা লেখা উঠবে সাবমিটেড। এভাবে আপনারা নিজে নিজে Anerkennung এর জন্য বাংলাদেশ থেকেই অ্যাপ্লাই করতে পারেন এবং ডকুমেন্টগুলো সাবমিট করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা বুঝতে পেরেছেন কিভাবে Anerkennung এর জন্য অ্যাপ্লাই করতে হয়। এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো জানার থাকে এবং আপনাদের যদি কোনো কনফিউশন থেকে থাকে প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব my channel. আপনারা চাইলে ফেসবুক এবং ইনস্টাগ্রামও আমাকে ফলো করতে পারেন, just type fly with Safayat. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।